নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি তিনটে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। এক সিএইচও কর্মীর মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কোচবিহার সিএমওইচ দপ্তরে ডেপুটেশন দিল সিএইচও কর্মীরা। বৈষ্ণবনগর থানা এলাকায় বিপুল পরিমাণ জাল ভারতীয় টাকা উদ্ধার করল বেঙ্গল এসটিএফ, গ্রেফতার দুই পাচারকারী, মামলা রুজু হলো বৈষ্ণবনগর থানায়। মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে মঙ্গলবার পূর্ব বর্ধমানের প্রতিটি ব্লকে ব্লকে আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। বোলপুরে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে পিটিয়ে খুন করে পরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মৃতের পরিবারের তরফে। নজর রাখবো খবরে। এক সিএইচও কর্মীর মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কোচবিহার সিএমওইচ দপ্তরে ডেপুটেশন দিল সিএইচও কর্মীরা। বুধবার তারা কোচবিহার জেলা সিএমওইচ সিএমওইচ দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখান। এক সিএইচও কর্মীর মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কোচবিহার সিএমওইচ দপ্তরে ডেপুটেশন দিল সিএইচও কর্মীরা। বুধবার তারা কোচবিহার জেলা সিএমওইচ দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখান।
হচ্ছে হেলথ ডিপার্টমেন্টের সমস্ত কোচবিহার ডিস্ট্রিক্টের সিএইচওরা, আমাদের গ্রেড মানে আমাদের পোস্টটা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। আমরা নতুন যে সাব সেন্টারগুলো এসএসকেতে উত্তীর্ণ হয়েছে সেখানে আমরা সিএইচও হিসেবে কাজ করছি এবং সিএইচও হিসেবে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন প্রতিনিয়তই হচ্ছি। কারণ সমস্ত অনলাইনের কাজ, সেন্ট মানে এসএসকে যত ধরনের কাজ আছে, বিভিন্ন প্রজেক্ট, যেমন আপনারা হয়তো বুঝবেন না, আমাদের ভিজিট হয়, সেই সমস্ত ভিজিটের জন্য সেন্টারকে সাজানো, সেন্টারের প্রত্যেকটা কাজে আমাদের সিএইচও ইনভলভ থাকবে। এই জন্য আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত একদম মানসিক নির্যাতনের শিকার হচ্ছি এক কথায়, বা মেন্টাল হ্যারাসমেন্ট যেটাকে আমরা বলি হচ্ছি, কিন্তু আমরা তাও সেই হিসেবে কাজ করেই যাচ্ছি। ইতিমধ্যেই একজন এরকমই আমাদের মতোই একজন সিএইচও দিদি, যে হয়তো আমরা হয়তো চাপটা নিয়েই কাজ করছি, তিনি হয়তো চাপটা নিতে পারেননি, সেই জন্য তিনি নিজেকে মানে নিজে নিজেই সুইসাইড করেছে। এই খবরটা আমরা আসার পরেই আমরা বুঝতে পারলাম যে আমরা কতটা মানে প্রতিদিন মেন্টাল হ্যারাসমেন্ট বা কাজের চাপ নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে হয়তো এইভাবে বলিনি, লিখিত আকারে বলেছি, কিন্তু কখনোই কোনো জায়গায় আমাদের সঠিক মানে পজিটিভ যে আমাদের হেল্প করা, উচ্চ আধিকারিকরা হেল্প করছে বা সাহায্য করছে, সেরকম আমরা কখনো পাইনি। বরং আমাদের দিনের পর দিন কাজ চাপিয়েই দেওয়া হচ্ছে। আর তার মধ্যেই যেহেতু একজন দিদির এরকম ঘটনা হলো, সেহেতু আমরা এখানে আজকে এসেছি স্যারের সাথে জানানোর এই ঘটনার সঠিক তদন্তের জন্য এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের যেন সঠিক শাস্তি এবং বিচার হয়।
আমাদের একজন প্রিয় দিদি যিনি আছেন, তিনি পরলোক গমন করেছেন। তার মৃত্যুর জন্য সুস্মিতা দি, তো আমরা তার সঠিক তদন্তর বিচার চাই।
তিনশো চল্লিশ জন আমরা আছি সিএইচও। আমাদের এখানে আমাদের পাঁশকুড়া ব্লকে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে সুস্মিতা সামন্ত বলে একজন দিদি, উনি সুইসাইড করেন। মোস্ট প্রবাবলি আমরা কারণ আমরা ইনভেস্টিগেশনের জন্য বলেছি, কারণ আমাদের কানে যেটা এসেছে সেটা হচ্ছে মানে উচ্চ আধিকারিকের চাপের জন্য উনি সুইসাইড করেছেন, মানে এটা আমাদের কানে এসেছে। কিন্তু আমরা সঠিক তদন্তের বিচার চাই, কেন কি আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকেরই ফ্যামিলি আছে এবং আমরা ফ্যামিলির মানে ফ্যামিলির চাপ সামলেও আমরা ডিউটির সমস্ত কাজ করে মানে ডিউটি আমাদের ফ্যামিলি টাইমে আমাদের ডিউটির কাজ করতে হয়। তো সেটা আমরা চাই যে যাতে আরেক নেক্সট কোনো সুস্মিতা দিদি যাতে না হয়, কারণ আমাদের প্রত্যেকেরই কম বেশি বাচ্চা আছে, তারা অনেকেই বিবাহিত, তো সেই বাচ্চাটা যেন মানে এরকম বাচ্চা যেন আর মা হারা না হয়, তো সেটা আমরা একটা তদন্তের দাবি চাই।
আরো বিস্তারিত জানবো, কোচবিহার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মজনুর রহমান। মজনু, কিভাবে মৃত্যু হলো ওই সিএইচও কর্মীর, কি জানতে পারছো?
দেখো স্মৃতি, তিনি কিন্তু কোচবিহারই থাকতেন, তার বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায়।
হুম হুম
তিনি এখানে পোস্টেড এবং যে কমিউনিটি হেলথ অফিসার রয়েছেন তারই অধীনে তিনি কাজ করেন এবং তিনি সহ আরো প্রায় তিনশো চল্লিশ জনের মতো এখানে রয়েছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে।
হুম
তো কাজ করার সময় তিনি কাজ করার পরেই তিনি যেখানে ভাড়া থাকতেন সেই বাড়িতে তিনি সুইসাইড করেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। পরবর্তীতে কিন্তু তার দেহ ইতিমধ্যে বাড়িতে পৌঁছে যায় এবং আজকে এই যে তাদের সহকর্মীরা যারা একসঙ্গে কাজ করতেন তাদের দাবি তিনি সুইসাইড করতে পারেন না, তার একটা মানসিক একটা প্রেশার করা হয়েছিল ঊর্ধ্বতন আধিকারিকের তরফ থেকে। এটা পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে কিন্তু আজ জেলা স্বাস্থ্য মুখ্য আধিকারিক যিনি রয়েছেন তার কাছে তারা একটা স্মারকলিপি প্রদান করলেন। তাদের দাবি যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক, কারণ তাদের পরিবার আছে, পরিজন আছে, বাচ্চা সব আছে, তারা তা সত্ত্বেও কিন্তু তারা যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ অনুযায়ী তারা কাজ করছেন, তারপরও তাদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হচ্ছে, যার জেরেই কিন্তু তিনি আত্মহত্যা করেছেন বলে অনুমান তাদের সহকর্মীদের। সেই মর্মেই কিন্তু তারা আজকে আহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করলেন।
আচ্ছা আচ্ছা,
স্মৃতি।
ধন্যবাদ মাজরু। নজর রাখবো পরবর্তী খবরে। থানা এলাকায় বিপুল পরিমাণ জাল ভারতীয় টাকা উদ্ধার করলো বেঙ্গল এসটিএফ। গ্রেফতার দুই পাচারকারী, মামলা রুজু হলো বৈষ্ণবনগর থানায়। উদ্ধার হলো প্রায় একুশ লক্ষ জাল ভারতীয় টাকা। গোপন সূত্রের খবর, মঙ্গলবার রাতে মালদার বৈষ্ণবনগর থানা এলাকার পিটিএস মোড়ে বেঙ্গল স্পেশাল টাস্ক ফোর্স হানা দিয়ে দুই যুবককে ধরে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি কাগজে মোড়ানো ভারতীয় জাল টাকার বান্ডিল, কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকা, সব পাঁচশো টাকা নোট বলেও জানা যাচ্ছে। তবে এত টাকা কোন উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আজ ধৃতদের মালদা জেলা আদালতে তোলে পুলিশ। বিপুল পরিমাণে জাল নোট উদ্ধার করলো এসটিএফ। বৈষ্ণবনগর থানা এলাকায় বিপুল পরিমাণ জাল ভারতীয় টাকা উদ্ধার করলো বেঙ্গল এসটিএফ। গ্রেফতার দুই পাচারকারী, মামলা রুজু হলো বৈষ্ণবনগর থানায়। উদ্ধার হলো প্রায় একুশ লক্ষ জাল ভারতীয় টাকা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে মঙ্গলবার জানা যায়, মঙ্গলবার রাতে মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় পিটিএস মোড়ে বেঙ্গল স্পেশাল টাস্ক ফোর্স হানা দিয়ে দুই যুবককে ধরে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় ব্যাগ ভর্তি কাগজে মোড়ানো ভারতীয় জাল টাকার বান্ডিল, কুড়ি লক্ষ সাতাশি হাজার টাকা, সব পাঁচশো টাকার নোট। এত টাকা কোন উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে আজ ধৃতদের মালদা জেলা আদালতে তোলে পুলিশ। নজর রাখবো পরবর্তী খবরে। সেনাবাহিনীর মঞ্চ খুলে দেওয়ার ঘটনায় রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সেই ডাকে সাড়া দিয়ে মঙ্গলবার পূর্ব বর্ধমানের প্রতিটি ব্লকে ব্লকে আয়োজন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
পূর্ব বর্ধমানে তৃণমূলে বিশাল প্রতিবাদ মিছিল। সেনাবাহিনী মঞ্চ খুলে দেওয়ার ঘটনায় রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সেই ডাকে সাড়া দিয়ে মঙ্গলবার পূর্ব বর্ধমানে প্রতিটি ব্লকে ব্লকে আয়োজন করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে বাংলা ভাষা নিয়ে আয়োজিত একটি কর্মসূচির মঞ্চ সেনাবাহিনী কর্তৃপক্ষ খুলে দেয় বলে অভিযোগ। এই ঘটনাকে বাংলার সাংস্কৃতিক ও রাজনৈতিক মর্যাদার ওপর আঘাত বলে দাবি করেছে শাসক দল। মুখ্যমন্ত্রী এই ঘটনায় কড়া নিন্দা করে রাজ্যের প্রতিটি জেলা, ব্লক, ওয়ার্ড এবং পঞ্চায়েত স্তরে প্রতিবাদের আহ্বান জানান। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে মঙ্গলবার আয়োজিত হয় এক বিশাল প্রতিবাদ মিছিল। নেতৃত্বে ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান। মিছিলে অংশ নেন তৃণমূলের কর্মী সমর্থকরা, সাধারণ মানুষ এবং স্থানীয় নেতৃত্ব।
ভিন রাজ্যে বিভিন্ন সময় বাংলা ভাষা ভাষী যে সমস্ত পরিযায়ী শ্রমিক তারা কাজ করেন, তাদেরকে বাঙালি বা বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর নির্যাতন করা হচ্ছিল, এরকমও কিন্তু অভিযোগ এনেছিল তৃণমূল কংগ্রেস। আর তারপরেই কিন্তু এই নিয়ে ভাষা আন্দোলন শুরু করেছিল তৃণমূল কংগ্রেস মেয়ো রোডে। সেখানে দীর্ঘদিন ভাষা আন্দোলন যেরকম চলছিল, সেখানে কিন্তু একদম মঞ্চ বেঁধে এই আন্দোলন কর্মসূচি চলছিল। গতকালকে সেই আন্দোলন মঞ্চ কিন্তু ভেঙে দেওয়া হয় সেনাবাহিনীর তরফ থেকে বিভিন্ন কারণ দেখিয়ে। যদিও তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছেন যে বিজেপি সরকার সেনাবাহিনীকে কার্যত এই ভাবে ইউজ করছেন যাতে এই যে যে একটা অরাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করা যায়, এরকমটা কিন্তু অভিযোগ। আজকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে পূর্ব বর্ধমানের বিভিন্ন ব্লকে ব্লকেও এই ধরনের কিন্তু আজকে এই গতকালকের ঘটনার নিন্দা জানিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কার্যত বিক্ষোভ কর্মসূচি বা মিছিল করা হচ্ছে। এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান, তিনি কি জানাচ্ছেন একবার শুনবো। আজকে আপনাদের মূলত কি কর্মসূচি কেন করছেন?
আজকে বিজেপি কৌশলে আমাদের ভারতবর্ষের সেনাদেরকে দিয়ে আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছিল সেইটা আজকে তাদেরকে খুলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। আমাদের নেত্রী এখন উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পর পর এবং সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটা ব্লকে ব্লকে মিছিল এবং আমাদের নির্দেশ দিয়েছে। এবং যদি আমরা চাই যে বিজেপি যারা আজকে কৌশলে সেনাকে কাজে লাগিয়ে যে অপদস্থ করার যে চক্রান্ত চলছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। তাই আমরা ধিক্কার জানাই এই কারণে বিজেপি প্রশাসনকে দিয়ে যেভাবে আমাদের আজকে অবস্থান বিক্ষোভকে সেই মঞ্চকে খুলে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা ধিক্কার জানাই। তার জন্যই আজকে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় আজকে আমাদের প্রায় পাঁচ হাজার লোকের আজকে মিছিল জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সহসভাপতি ভূতনাথ মালিক আছে, এবং আমাদের আইনটি সভাপতি তাবারক আছে, প্রত্যেকটা অঞ্চলের সভাপতি আছে, এবং আমাদের আইনটিসি সভাপতি তাবারক আছে, এবং প্রত্যেকটা প্রধান উপপ্রধান তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক বুথ কমিটি তারা সকলে উপস্থিত আজকে মিছিলে হাঁটছেন।
আপনারা কি পরবর্তীতে আর কোনো কর্মসূচি রয়েছে?
এবং আমাদের দলের নির্দেশ যা আসবে সঙ্গে সঙ্গে সেই প্রোগ্রাম আমাদের কিন্তু চলবে। এখনো পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী আজকে যে আমাদের নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মোতাবেক আমাদের আজকে মিছিল চলছে।
একদমই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি যেমনটা জানালেন যে তাদের এই যে যে আন্দোলন আন্দোলন চলছে এবং যদি তৃণমূল কংগ্রেসকে কোনোভাবে হেনস্থা করার পরিকল্পনা করা হয় সেই বিষয়ে কিন্তু তারা সবসময় প্রতিবাদী বা তারা কিন্তু প্রতিরোধ গড়ে তুলবেন।
মেহমুদ খান অভিযোগ করে, বাংলার প্রতিবাদকে স্তব্ধ করে দিতে বিজেপি সেনাবাহিনীকে ব্যবহার করছে। তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে হেনস্থা করার চেষ্টা চালানো হচ্ছে, আমরা তা বরদাস্ত করব না। এই ঘটনার জেরে পূর্ব বর্ধমানে বিভিন্ন এলাকাতে উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে শান্তি বজায় রাখার আবেদন জানানো হয়েছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, সেনাবাহিনী এই পদক্ষেপ কতটা যুক্তিসঙ্গত এবং তা আদৌ কোনো রাজনৈতিক চাপে করা হয়েছে কিনা তা তদন্ত সাপেক্ষ। তবে একথা স্পষ্ট, রাজ্য রাজনীতিতে এই ঘটনা নতুন করে উত্তাপ ছড়িয়েছে।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA.
বোলপুরে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে পিটিয়ে খুন করে পরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মৃতের পরিবারের তরফে। ঘটনাটি ঘটেছে বোলপুরের সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ স্কুলের ক্যানাল পাড়ায়।
বোলপুরে যুবকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে পিটিয়ে খুন করে পরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মৃতের পরিবারের তরফে। ঘটনাটি ঘটেছে বোলপুরের সতেরো নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ স্কুলের ক্যানাল পাড়ে। মৃত যুবকের নাম রোহিত সাউ, বয়স তেইশ। পরিবারের দাবি, গতকাল রাত পর্যন্ত বাড়িতেই ছিলেন রোহিত, কিন্তু ভোর রাতে ফোনে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়, তারপর মারধর করে খুন করা হয়, এরপর ঝুলিয়ে দেওয়া হয় তাকে। ঘটনার খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশের সামনেই স্থানীয়রা বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
নোংরা মানে ইয়ে আছে, রিলেশনশিপ আছে ওর মায়ের সাথে, ওইটা শম্পা ভুবনডাঙ্গায় বাড়ি, টোল ট্যাক্সের মালিক। ওই পুলিশগুলোকে টাকা খাইছে আর ওই রাতের ছেলে পাঠিয়ে মার্ডার করে করেছে।
চোর বলে পুলিশ, পুলিশ চোর বলে, পুলিশ চোর।
হ্যাঁ হ্যাঁ, পথ অবরোধ করবো যদি যতক্ষণ না বিচার করবে। কি চাইছি? মেয়েটার ফাঁসি চাই, মেয়েটার ফাঁসি চাই।
কিছু জানি না, হ্যাঁ লাগা, আমরা ঠিক কিছু জানি না। সকাল আটটার সময় ঘুম দিয়ে উঠে আছি, উঠে এসে ফোন আছে এরকম ব্যাপার, আমাদের ভাই গলায় দড়ি নিয়ে নিয়েছে। তো ভাই গলায় দড়ি নেই, আমরা জানি ও গলায় দড়ি নিলে ভালো ছেলে নয়, ও একাই পাঁচটা ছেলেকে হুম পাড়ানো ছেলে বটে। সেই ছেলেকে ওরা মেয়ে কি নাম ওদের, যাই হোক মেয়েটা নিজেদের মধ্যে ওদের মধ্যে না, আমাদের ছেলে ফাঁসি লেনেওয়ালা ছেলে নয়।
অভিযোগ মানে সবাই তো দেখছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেটা হচ্ছে যে আমাদেরই একটা আমার দাদা শালাকে নির্মমভাবে হত্যা করে তাকে একটা সুসাইডে রূপ দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আর এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যেটা দেখেছি যে ওকে হত্যা করা হয়েছে, হত্যা করার পর ওকে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
রাত তিনটা অব্দিও ঘরে ছিল। প্রতিদিন সকালে আমাকে স্কুল দিতে যায়, প্রত্যেক দিন ফোন করছি, ফোন তুলছে না। এবার আমি ভাবছি যে কোথাও গিয়েছে হয়তো। তারপরে বেরিয়ে দেখছি তো আমার ওই পাশের গেটটা খোলা। তা ভাবলাম যে কোথাও গিয়েছে। আমি রেগে বললাম যে আজ ওকে আমি ব্যবস্থা করবো, আসুক, ঘরে ঢুকতে দেবো না। তারপর আমি আমার স্বামীর সঙ্গে আমার ছেলেকে স্কুল দিতে চলে গেলাম। এসে পাড়ার লোকে বলছে, দেখো খুদু নাকি মাচাতে, আমার থেকে এক বেশি দূরে না, আমার ঘরের সামনে মাচা। বলছে দেখো খুদু নাকি, আমার বর গিয়ে দেখে আমাকে বলছে খুদু নয়, খুদু মরে গেছে। আর বসে বসে পাঁচ ফুটের ছেলে ওই ছোট্ট পাড়া একটা মাচা, ওর মধ্যে কি করে গলায় দড়ি নিয়ে মরতে পারে? গোটা পিঠে ওর মারের দাগ, এইগুলোতে মারের দাগ, নাক থেকে রক্ত পড়ছে, পেটে গোটা কাটাকাটি দাগ।
মার্কিন শুল্ক খাড়ার জেরে রাশিয়ার আরও ঘনিষ্ঠ হয়ে উঠছে ভারত। এবার সামনে এলো তারই এক জ্বলন্ত প্রমাণ। অপারেশন সিঁদুরে পাক মিসাইলকে তছনছ করা যুদ্ধের বম এস ফোর হান্ড্রেড বা সুদর্শনের সংখ্যা বাড়াচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক।
মার্কিন শুল্ক খাড়া জেরে রাশিয়ার আরো ঘনিষ্ঠ হয়ে উঠেছে ভারত। এবার সামনে এলো তারই এক জ্বলন্ত প্রমাণ। অপারেশন সিঁদুরে পাক মিসাইলকে তছনছ করা যুদ্ধের বর্ম এস ফোর হান্ড্রেড বা সুদর্শনের সংখ্যা বাড়াচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক। সম্প্রতি এই ইস্যুতে আলোচনা শুরু করেছে রাশিয়ার সঙ্গেও। আরো বেশি করে S four hundred missile system কিনতে ভারত ও রাশিয়ার মধ্যে আলোচনা শুরু হয়েছে। চীনের সঙ্গে ক্রমবর্ধমান সংঘাতের জেরে দু হাজার আঠেরো সালে রাশিয়ার সঙ্গে পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে পাঁচটি এস ফোর হান্ড্রেড কেনার চুক্তি করে ভারত। তবে সেই সরবরাহ নানান কারণে বিলম্বিত হয়। এই চুক্তির শেষে দুটি মিসাইল সিস্টেম দু হাজার ছাব্বিশ সাতাশ সাল নাগাদ সরবরাহ করা হবে। এরই মাঝে আরো বেশি করে এস ফোর হান্ড্রেড কেনার বিষয়ে আলোচনা শুরু করলো ভারত। রাশিয়ার তৈরি এই সুরক্ষা কবচ আধুনিক যুদ্ধে বিশ্বের প্রথম সারির প্রতিরক্ষা ব্যবস্থা। অন্তত ছশো কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে সুদর্শন চক্র। চারশো কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে পারে। পাকিস্তান ও চীনকে নজরে রেখে তিনটি এস ফোর হান্ড্রেড বা সুদর্শন মোতায়েন রয়েছে রাজস্থান, পাঞ্জাব ও উত্তর পূর্বে। এই প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ চারশো কিলোমিটার হওয়ার ভারতের উত্তর, পশ্চিম ও উত্তর পূর্বাঞ্চলে সম্পূর্ণরূপে নিরাপদ। অপারেশন সিঁদুরের সময় এর মারণ ক্ষমতা প্রত্যক্ষ করেছিল গোটা বিশ্ব। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।